الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له، ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا. আলহামদুলিল্লাহ, রতনের খিল ভিক্টোরিয়ান ক্লাব ও যুব সমাজের উদ্যোগে তৃতীয় বার্ষিকী তাফসিরুল কোরআন মাহফিল অধ্যকার আয়োজিত মাহফিলের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মাওলানা আব্দুল জাহের সাহেব, সভাপতি আছেন, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রধান মুফাসসির আলহাজ হযরত মাওলানা সালাউদ্দিন চাঁদপুরি সাহেব, বিশেষ মুফাসসিরগণ মাওলানা মাসুম বিল্লাহ সাহেব, আমি অধম জনাব মাওলানা আব্দুল অদুদ পাটোয়ারি, মাওলানা শাহজাহান সাহেব, প্রধান অতিথি জনাব শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম আমরা শুকরিয়া জ্ঞাপন করব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আজকের এই কোরআনের তাফসীর মাহফিলে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, এজন্য শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। আমার যে সমস্ত দিনদার ইমানদার আল্লাহ পাকের প্রিয় বান্দাগণ এখানে আমরা উপস্থিত আছি, পর্দার ভিতরে আমার মা বোনেরা উপস্থিত আছেন। আজকে আমরা বড় ভাগ্যবান, কি বলেন, ঠিক কিনা? যারা আমরা এখানে উপস্থিত আমরা ভাগ্যবান। তার কারণ আজকে আমরা প্রাণ খুলে পূর্ণ স্বাধীনতার সাথে আমরা কোরআনুল কারীমের তাফসীর মাহফিলের উপস্থিত হতে পেরেছি, কোরআনের আলোচনায় অংশগ্রহণ করতে পেরেছি। আল্লাহ রাব্বুল আলামিন এটা সুযোগ করে দিয়েছেন, এজন্য আবারও শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। এটা আমরা খুশি না বেজার? উপস্থিত হতে পেরেছি এজন্য আমরা খুশি না বেজার? একটা সময় ছিল আমরা এই কোরআনের আলোচনা ঠিক এভাবে মঞ্চ তৈরি করে, প্যান্ডেল তৈরি করে আমরা কোরআনের আলোচনা করতে পারি নাই, এবারে ঠিক কিনা? আমার বন্ধুগণ, অথচ এই বাংলাদেশ মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, মুসলিম অধ্যুষিত বাংলাদেশ, এজন্য মুসলমানরা কোনো মুসলমানদের উপরে কি করে না, আক্রমণ করে না, জুলুম অত্যাচার নিপীড়ন নির্যাতন করে না, কি বলেন ঠিক কিনা? ধর্মীয় কোন দাঙ্গা এই মুসলিম অধ্যুষিত বাংলাদেশের জনগণ এটা কখনো লালন করে না। বন্ধুগণ, এজন্য আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে শেষ করতে পারি না। আমরা যখন মাহফিলের ব্যবস্থা করতে চাই তখন আমাদেরকে অজুহাত দেখানো হয়, আপনারা থানায় গিয়ে পারমিশন নেন। কোরআনের আলোচনা, এই কোরআন কার কিতাব? এই কোরআন কার কিতাব? লৌহে মাহফুজের সংরক্ষিত কিতাব আল কোরআনুল কারীম, মহাসংবিধান গোটা বিশ্ব মানবতার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন মহাসংবিধান হিসেবে মনোনীত করে জিবরাইলের মাধ্যমে বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে প্রেরণ করেছেন। এবারে ঠিক কিনা? এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ আছে? এই কিতাব যদি আল্লাহ পাকের হয়, এই বিশ্ব ভূমণ্ডল কার সৃষ্টি? আকাশ কার? বাতাস কার? আগুন কার? পানি কার? মানুষ কার? আইন চলবে কার? তাহলে কোরআনের আলোচনায় বাধা কেন? থানায় গিয়ে পারমিশন দিতে হবে কেন? এবারে ঠিক কিনা? এই কোরআনের মাহফিল যেখানে হয় সেখানে কি মারামারি আর গ্যাঞ্জাম হয়? যেখানে মারামারি গ্যাঞ্জাম হয় সেইখানে পারমিশন লাগে না, কোরআনের আলোচনা করতে গেলে পারমিশন লাগে। মুসলমান তৌহিদি জনতা আদৌ বরদাস্ত করবে না।
আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজকের মাহফিল, আজকের মাহফিল।
আলহামদুলিল্লাহ। আমার বন্ধুগণ, আপনারা কি কষ্ট পাচ্ছেন? কষ্ট পাচ্ছেন? কোরআনকে ভালোবাসি কারা? কারা কোরআনকে ভালোবাসি? দুই হাত উঁচু করে দেখায়। কোরআনকে ভালোবাসি কারা? আল্লাহকে ভালোবাসি কারা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসি কারা? আমরা সকলেই হাত জাগায় কাকে দেখালাম? কাকে সাক্ষী মানলাম? আল্লাহর পক্ষে আমরা দেখালাম যে আমরা কোরআনকে ভালোবাসি, আল্লাহ তোমাকে ভালোবাসি, আল্লাহ তোমার নবীকে ভালোবাসি। এই বিশ্বভূমণ্ডল আল্লাহ, কি বলে ঠিক না? আমরা আল্লাহ পাকের, এই সংবিধানও আল্লাহ পাকের। অতএব এরপরের থেকে আগামী যতদিন পর্যন্ত এই বাংলাদেশ টিকে থাকবে, কখনো আর কোন সময় কারোর কাছ থেকে কোরআন আলোচনার জন্য অনুমতির অপেক্ষা রাখে না। আপনারা একমত? আপনারা পারবেন এই ভূমিকা রাখতে পারবেন? কোন থানা বুঝি না কোরআনের আলোচনা চলবে, থানা পাহারা দেবে প্রয়োজন বলে। আমি গিয়েছিলাম আমার হাজারীবাগে মাহফিলের দাওয়াত দিতে গিয়েছিলাম ওসিকে। দাওয়াতের চিঠিখানা যখন দিয়েছি, বললাম আপনার দাওয়াত মাহফিল আজকে কোরআনের মাহফিল। উনি আমাকে বললেন, এই যে মাত্র গত মাসে উনি আমাকে বললেন অনুমতি নিয়েছেন। আমি বলেই ফেললাম এখন অনুমতি, তাহলে কি বুঝে আসে? যারা বলে এখনো বলে, যারা এখনো বলে অনুমতি নিয়েছেন, দাওয়াত তো দাওয়াত গ্রহণ করার সুযোগ নাই, তার মানে এখনো পর্যন্ত ওই প্রেতাত্মারা বসে আছে সব জায়গা থেকে। বলে ঠিক কিনা? আমার বন্ধুগণ, এই সমস্ত মুসলমানেরা বরদাস্ত করবে না। কষ্ট পাচ্ছেন আপনারা? আমার বন্ধুগণ, এগুলো কিসের আলামত? এগুলো কিসের আলামত? আমার এই জাতিকে, গোটা জাতিকে কোরআন শূন্য করার আলামত এটা। কিন্তু মুসলমান যতদিন বেঁচে আছে, শুনে রাখো, বিশ্বের জনগণ শুনে রাখো, মুসলমান যতদিন জীবিত আছে, এক ফোঁটা তাজা রক্ত থাকতে মুসলমান কোরআন ছাড়বে না। রাজি আছেন আপনারা? পারবো আমরা? সকলেই পারবো। আল্লাহ পাক তৌফিক দান করুক।
বন্ধুগণ, এটা নতুন নয়। কোরআন বিদ্বেষী পৃথিবীতে নতুন নয়। আসমানি কিতাবের বিদ্বেষী সব সময়ের জন্য ছিল, সব যুগে ছিল, সব নবীর যুগে এরা বিরোধিতা করেছে, বাধা দিয়েছে, মারপিট করেছে, জুলুম অত্যাচার করেছে, নির্যাতন নিপীড়ন করেছে। কিন্তু আসমানি কিতাবের দাওয়াত বন্ধ হয়েছে? কোরআনের দাওয়াত বন্ধ হয়েছে? কোরআনের আলোচনা বন্ধ হয়েছে? তারা যে পরিকল্পনা করেছিল, এই পরিকল্পনাটা আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে সন্নিবেশিত করে দিয়েছেন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের মানসিক অবস্থা, তাদের পরিকল্পনা পবিত্র কোরআনের মধ্যে সন্নিবেশিত করে দিয়েছেন। আল্লাহ পাক বলেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম ওয়া ইয়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, ইউরিদুনা আন ইউতফিউ নূরাল্লাহ। তারা চিন্তা করেছিল আল্লাহ রাব্বুল আলামিন কর্তৃক প্রজ্বলিত নূর, এই দিন আল্লাহ পাকের মনোনীত ধর্ম ইসলামকে তারা বন্ধ করে দেবে, নিভায় দেবে। আল্লাহ পাক তাদের মানসিক অবস্থা জানায় দিলেন কোরআনের মধ্যে। বন্ধুরা আমার, আল্লাহ পাক সিদ্ধান্ত নিয়েছেন, ওয়ায়াবাল্লাহু ইল্লা আন ইউতিম্মা নূরাহু ওয়ালাউ কারিহাল কাফিরুন। আল্লাহ রাব্বুল আলামিন সিদ্ধান্ত গ্রহণ করেছেন, আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত না হওয়া পর্যন্ত আল্লাহ পাক ক্ষান্ত হবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহর দ্বীন প্রতিষ্ঠিত হয়েছিল? হয় নাই? রসুলের জিন্দেগিতে দ্বীন কায়েম হয় নাই? দ্বীন কায়েম হয়েছিল কিনা? কোরআন প্রতিষ্ঠিত হয়েছিল কিনা? কোরআনের শাসন ব্যবস্থা যখন কায়েম হলো, তখন মানুষ শান্তির বাতাস পেয়ে গেল। মানুষ ঘরের দরজা খুলে রাত্রে ঘুমায়, কেউ কোনো ডিস্টার্ব করতে সাহস পায় না। তার কারণ কোরআন যখন সমাজে প্রতিষ্ঠিত হয়ে গেছে, আইন যদি প্রয়োগ করা হয় তাহলে তো কোরআনের আইনই প্রয়োগ করা হবে, কি বলে ঠিক কিনা? কোন মামা চাচা খালুর হেলতে আর কাজ হবে না। অপরাধী যে আছে সে অপরাধীর সঠিক বিচার হবে, কি বলে ঠিক কিনা? সবাই ভয় পেয়ে গেল, বড় বড় লিডার তখনকার। আমার বন্ধুরা, আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবুয়ত প্রাপ্তির 3 বছর অর্ডার করলেন, গোত্রের মধ্যে আপনজন যারা তাদের মধ্যে ইসলামের দাওয়াত দাও, কোরআনের দাওয়াত দাও, ঈমানের দিকে আহ্বান করো। আল্লাহ রাব্বুল আলামিন 3 বছর পার হয়ে যাওয়ার পরে এবার আল্লাহ তাআলা অর্ডার করলেন, এখন আর গোত্রের মধ্যে সীমাবদ্ধ রাখলে হবে না। এই কোরআন হলো ব্যাপক এক কিতাব, ব্যাপক এক সংবিধান। এই ব্যাপক সংবিধানকে গোত্রের মধ্যে সীমাবদ্ধ করে রাখলে চলবে না। ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, ফাসদা বিমা তুমারু ওয়া আরিজ আনিল মুশরিকিন। হে রাসূল, আপনি বলে দেন, স্পষ্ট করে বলে দেন, আপনাকে যা নির্দেশ করা হয়েছে, আপনার প্রতি যা নির্দেশ এসেছে, এগুলি মানুষের মাঝে স্পষ্ট করে বলে দেন, আপনি কোন রকম সংকোচ মনে হবেন না। ওয়ারিজ আনিল মুশরিকিন। এই কোরআন প্রচার করতে গিয়ে, দ্বীন প্রচার করতে গিয়ে আপনাকে মুশরিকরা গালমন্দ বলবে, তিরস্কার করবে, মান অপমানজনক কথা বলবে। খবরদার, শুনে রাখুন, তাদের কোনো কথায় কর্ণপাত করবেন না, তাদেরকে আপনি এড়ায় চলবেন। কিন্তু আপনার এই দ্বীন প্রচারের জন্য আপনাকে যে নির্দেশ দেওয়া হয়েছে সেই নির্দেশ মোতাবেক আপনি দ্বীন প্রচার করতে থাকুন। কার অর্ডার? কার অর্ডার? ঠিক এই মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিন আর একটা অর্ডার করলেন, ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন ওয়াখফিজ জানাহাকা লিমান ইত্তাবাআকা মিনাল মুমিনিন। আমার পয়গম্বর, আপনার গোত্রের লোকেরা যারা, আপনার আপনজন যারা, তাদেরকে আপনি ভয় দেখান, কোরআনের প্রতি আহ্বান করুন, ঈমান আনার জন্য দাওয়াত দেন, আল্লাহ এবং রাসূলের পরিচয় দেন, আল্লাহর কথা ভালো করে তাদেরকে বোঝাবার চেষ্টা করুন। ওয়ানজির আশীরাতাকাল আকরাবিন। কোন মানুষ যদি আপনার দাওয়াত গ্রহণ করে, কোন মানুষ যদি আপনার মত আর পথ অবলম্বন করে, ওয়াকফিজ জানাহাকা লিমানি তাবাআকা মিনাল মুমিনিন। কেউ যদি মুমিন হয়, ইমানদার হয়, মুসলমান হয়ে আপনার কাছে আসে, তাহলে আপনি তাকে সুন্দরভাবে বরণ করে নেন। আপনি কোন জাতি গোষ্ঠী দেখবেন না, সম্পদ আর ধনাঢ্য আর দরিদ্র মানুষ দেখবেন না, যে ঈমান আনবে সে লোকটি দামি হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। যে ঈমান আনবে, ইসলাম গ্রহণ করবে, নারী হোক আর পুরুষ হোক, সেই ইসলাম গ্রহণ করার সঙ্গে সঙ্গে আমি আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে তার মূল্য বেড়ে যায়। তাহলে আমরা কি দামি না বেদামি? দামি। এটা বিশ্বাস হয়? এটা বিশ্বাস হয়? কোরআন যাদের সমাজে আছে, কোরআন যার সেনায় আছে, নিশ্চয়ই তারা দামি মানুষ। আজকে এই কোরআনের তাফসীর মাহফিল, কাজে আমরা দামি। আল্লাহ পাক আমাদেরকে সম্মানিত করেছেন এই কোরআনের মাধ্যমে। কি বলেন, ঠিক কিনা? এই কোরআন, আপনার আমার ঘরে কোরআন আছে, তেলাওয়াত আছে কোরআনের। আপনার আমার সন্তানেরা কোরআন তেলাওয়াত করে। সকালবেলা যখন শুরু হয় তখন প্রত্যেকটা বাড়িতে প্রয়োজন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। এভাবে যদি কোরআন তেলাওয়াত হয় প্রত্যেকটা বাড়িতে, তাহলে কোরআনের সমাজ গড়তে সময় লাগবে না। কি বলেন, ঠিক কিনা? পড়া শুরু করলো ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন। এই সূরা ইয়াসিন যদি কোনো মানুষ সকালবেলা তেলাওয়াত করে, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তার যত বিপদ মুসিবত আছে ওই দিনের মধ্যে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন সেটা হটায় দেয়। আবার যদি সন্ধ্যাবেলায় তেলাওয়াত করে, সন্ধ্যাবেলায় যদি তেলাওয়াত করে, সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত যত বিপদ মুসিবত আছে, আল্লাহ রাব্বুল আলামিন সেগুলো দূর করার জিম্মাদার হয়ে যায়। জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত তাফসিরে মাযহারির মধ্যে দেখবেন, যাদের ঘরে আছে তাফসিরে মাযহারি খুলে দেখবেন, সূরা ইয়াসিনের ফজিলতের মধ্যে বলা হয়েছে, কোন মানুষ যদি সূরা ইয়াসিন তেলাওয়াত করে তাহলে তাকে 20টি হজের সমপরিমাণ সওয়াব দান করে দেওয়া হয়। কোরআন পড়তে মনে চায়, কোরআন পড়তে মনে চায়। আমরা যারা বয়স্ক বাবাজিরা, তারা তো মোটামুটি একটা পর্যায়ে চলে গেছি, এখন দিনক্ষণ গুনতেছি কখন দুনিয়া থেকে পাড়ি জমাবো। কিন্তু আমাদের বর্তমান জেনারেশন যারা আছে তাদেরকে আমরা কোরআনমুখী করতে পারলাম কিনা? স্কুলে পড়বে, বাংলা পড়বে, ইংরেজি পড়বে, সব পড়বে, কিন্তু আগে আমি কোরআন শিখাইছি কিনা, এটা হলো আমার মূল পয়েন্ট। কি বলে, ঠিক কিনা? যদি আপনি আমি কোরআন না শিখাই আপনার ছেলে মেয়েদেরকে, আমার সন্তানদেরকে, আমার সমাজের যে সমস্ত মানুষ আছে তাদেরকে যদি কোরআনই সদস্য না বানাতে পারি, তাহলে এর জবাব দেওয়া লাগবে। আপনার আমার প্রত্যেকটি গার্জিয়ানের জবাব দেওয়া লাগবে। আর এমন জায়গায় জবাব দিতে হবে, এমন জায়গায় প্রশ্নের সম্মুখীন হব যেই প্রশ্ন জবাব দিয়ে পার পাওয়া সম্ভব হবে না। বন্ধুগণ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু আনহুকে বললেন, যে আলী, তুমি কিছু খাবার তৈরি করো আর এক গ্লাস দুধের ব্যবস্থা করো, একটু গোশতের ব্যবস্থা করো, এবং যে কোরাইশ বংশের যে লোকগুলো আছে তাদেরকে দাওয়াত দাও, গোত্র গোত্রের নামকরণ করে তাদেরকে দাওয়াত দাও। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হুকুম অনুযায়ী কোরাইশ বংশের যত গোত্র ছিল সব গোত্রের নাম ধরে ধরে দাওয়াত দিয়েছেন। কমপক্ষে 40 জন মানুষ উপস্থিত হয়েছে। উপস্থিত হওয়ার পরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগলের একখানা সামনের পা গোশত কতটুকু থাকতে পারে, এই গোশতটা নিজের দাঁত দিয়ে কামড়ায় কামড়ায় ওই